এটি হলো পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। এই দেশের জনসংখ্যা মাত্র 3 জন। এই দেশটি কিভাবে তৈরি হয়েছে এবং এখানকার নিয়মকানুন কেমন সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এটি দেখতে তেলের রিগ বা পরিত্যক্ত এয়ার স্ট্রিপের মতো হলেও প্রকৃতপক্ষে এটি একটি দেশ। এই দেশের নাম সিল্যান্ড। দেশটিতে একটিমাত্র ঘর চোখে পড়বে এবং সেটি এই দেশের রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের উপরেই দেশটির পতাকা উঠতে দেখা যাবে। সিল্যান্ড উত্তর সাগরে অবস্থিত একটি অফশোর প্ল্যাটফর্ম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনী এবং নৌবাহিনীরা দুর্গ হিসেবে এটি তৈরি করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটিকে ভেঙে ফেলতে বলা হয়েছিল, কারণ এটি যুক্তরাজ্যের জলসীমার বাইরে ছিল। কিন্তু 1967 সালে ধানরায় বেটস নামের এক ব্যক্তি এই সিল্যান্ড দখল করেছিলেন, যিনি এটিকে একটি সার্বভৌম দেশ হিসেবে ঘোষণা করেছিলেন। এই দেশের নিজস্ব সংবিধান রয়েছে, এছাড়াও রয়েছে জাতীয় পতাকা, এমনকি জাতীয় সঙ্গীতও রয়েছে। এই দেশটির ট্যাগলাইন রয়েছে, যেটি হলো সমুদ্র স্বাধীনতা থেকে। এই দেশে ইংরেজি ভাষা প্রচলিত এবং মুদ্রার নাম সিল্যান্ড ডলার। তবে পৃথিবীর অন্যান্য দেশে এই মুদ্রা চলে না। সিল্যান্ড দেখতে দুটি কনক্রিট টাওয়ারের উপর একটি প্ল্যাটফর্ম এবং এতে রয়েছে রুম, রান্নাঘর এবং টাওয়ারের ভিতর রয়েছে বিভিন্ন বিলাসবহুল সরঞ্জাম ও সুবিধা, যেখানে রয়েছে একটি পুল টেবিল এবং জিম সরঞ্জাম সহ বিনোদন রুম এবং সেই সাথে একটি হোয়াইট বোর্ড সহ একটি মিটিং রুমও আছে এখানে। বর্তমানে এটি সম্ভবত বিশ্বের একমাত্র দেশ যে বলতে পারে এই দেশের নামে কোনো গোপন মামলা নেই।